Usually sixty to sixty five ইয়ার্সের বয়সের বেশি মহিলাদের অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। দেখা গেছে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে গেলে প্রায় টোয়েন্টি পার্সেন্ট মহিলাদের অস্টিওপোরোসিস থাকে এবং ষাট সিক্সটি ফাইভ ইয়ার্সের ওপরে গেলে পঞ্চাশ পার্সেন্ট মহিলাদের অস্টিওপোরোসিস থাকতে পারে। এবং life time risk of fracture, হাড় ভেঙে যাওয়া প্রায় একটি ষাট বছর মহিলার প্রায় forty four percent chance as compare to ছেলেদের। যদি সেই একই ষাট বছরের পুরুষের সাথে আমরা কম্পেয়ার করি, তার ক্ষেত্রে ফ্র্যাকচারের রিস্ক প্রায় হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে। তাহলে কাদের মধ্যে অস্টিওপোরোসিসের চান্সেসটা বেশি হয়? এক, যেটা আমরা অলরেডি বললাম, পোস্ট মেনোপজাল, মহিলাদের ঠিক মেনো মেনোপজের পরে অস্টিওপোরোসিসের চান্সেসটা খুব র্যাপিডলি প্রোগ্রেস করে এবং সিক্সটি টু সিক্সটি ফাইভ ইয়ার্সের পরে আমরা যে কোনো মহিলাকে অস্টিওপোরোসিসের স্ক্রিনিংয়ের জন্য রেকমেন্ড করতে পারি। এটা হলো ফার্স্ট। সেকেন্ড হলো ছেলেদের ক্ষেত্রে কি হয় না? হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে। অনেক সময় দেখা গেছে যারা অ্যালকোহলিক বা ইনক্রিজড অ্যালকোহল ইনটেক বা স্মোকার্স, তাদের ক্ষেত্রেও কিন্তু অস্টিওপোরোসিস বেশি হয়। বা লো সেরাম ক্যালসিয়াম, ধরুন দুধ সহ্য হয় না বা ডেয়ারি প্রোডাক্টস খেতে পারেন না, বহুদিন ধরে সে ক্যালসিয়াম ডাই ইয়ে থেকে ডায়েট থেকে সরে গেছে, এই ক্ষেত্রেও কিন্তু অস্টিওপোরোসিসের চান্সেস বেশি থাকে। আর আজকালকার দিনে আমরা যেমন বাইরে বেরোই না, সব কিছু ইনডোর্স, গায়ে রোদ লাগে না, তাতে সিভিয়ার একটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সির চান্সেস থাকে, যে কারণে আমরা সবসময় বলি minimum twenty to thirty minutes time sun exposure direct to skin হওয়া উচিত। Next, physical inactivity. এই ওয়ার্ক ফ্রম হোম এবং কোভিডের পরে যেরকম ট্রেন্ডস হয়ে গেছে লাইফস্টাইলে, বাড়িতে বসে থেকে কাজ করা, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, এক্সারসাইজের অভাব, তাতেও কিন্তু অস্টিওপোরোসিসের চান্সেস খুব বাড়ায়। সবসময় ওই জন্য একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকাটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট হলো ওষুধ। কিছু কিছু ওষুধের ক্ষেত্রেও দেখা গেছে অস্টিওপোরোসিস হয়, যেমন কি স্টেরয়েড। বহু বহু কারণে, যেমন আমরা কিছু কিছু ক্ষেত্রে রিউম্যাটোলজিক্যাল কারণে দেখি আমরা পেশেন্টদেরকে বহুদিন স্টেরয়েড খেতে হয়, সেই সময়ও কিন্তু হাড়ের কমজোরি হতে পারে। তো যাদের বহুদিনের স্টেরয়েড খেতে হয় বা ধরুন থাইরয়েডের পেশেন্টদের, যাদের বহুদিনের থাইরয়েডের অসুখ আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু হরমোন অস্টিওপোরোসিসের চান্সেস বেশি। কম বয়সে অস্টিওপোরোসিস যদিও আনকমন, কিন্তু তাও কিছু কিছু হরমোনাল ডিসব্যালেন্সে, যেমন টার্নার সিনড্রোম, ক্লাইনফেল্টার সিনড্রোম, এই অসুখগুলোতেও কিন্তু অস্টিওপোরোসিস দেখা যায়। তারপরে কিছু কিছু বাতে রিউমাটয়েড আর্থারাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস, যেখানে হাড়ের এবং জয়েন্টের চারিপাশে কন্টিনিউয়াসলি ইনফ্ল্যামেশন হয়ে যাচ্ছে, সেইখানেও অস্টিওপোরোসিস ইজিলি হতে পারে। বহুদিনের ডায়াবেটিস, তো এই সব কারণে osteoporosis sixty to sixty five ইয়ার্সের ওপরে খুবই প্রিভ্যালেন্ট, স্পেশালি পোস্ট মেনোপজাল মেয়েদের।
আচ্ছা, এবার আমরা আসছি সিমটমে। কি করে বুঝবো যে আমার অস্টিওপোরোসিস? এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। অস্টিওপোরোসিস একটা পেনলেস অসুখ, কোনো পেন এতে হয় না এবং পেশেন্টের বুঝতে পারারও কোনো কারণ নেই যে আমার অস্টিওপোরোসিস আছে। অস্টিওপোরোসিস ক্লিনিক্যালি এভিডেন্ট কখন হয়? যখন অল্প একটু পড়ে গেলেন, একটু স্লিপ করে চেয়ার থেকে ট্রিপ করলেন বা একটু টোকা লেগে গেল, হাড় ফ্র্যাকচার হয়ে গেল। পেশেন্ট কিছু বুঝতেই পারলো না, একটু হাঁচলো কাশলো, হাড়ের শিরদাঁড়ার হাড় ফ্র্যাকচার হয়ে গেল। তার মানে তার হাড়ে এতই কমজোরি হয়ে রয়েছে যে অল্প ট্রমা, যেটাকে আমরা বলি ট্রিভিয়াল ট্রমাতেও হাড় ফ্র্যাকচার হয়ে যাচ্ছে। কিন্তু ততক্ষণে অস্টিওপোরোসিস, সেই সময়তে আমরা অস্টিওপোরোসিস সাসপেক্ট করি এবং ডায়াগনোসিস হয়, কিন্তু অলরেডি ততক্ষণে অনেকটা ডিলে হয়ে যায়, মানে অলরেডি একটা ফ্র্যাকচার হয়ে গেছে। সেটা তো কাম্য নয়। আমাদের অস্টিওপোরোসিস ধরতে হবে আরও আগে, যাতে ফ্র্যাকচারটা আমরা প্রিভেন্ট করতে পারি। তো এইটাই আমাদের জানা যে কোনো সিমটম কিন্তু অস্টিওপোরোসিস দেয় না। রিস্ক ফ্যাক্টরস আমি অলরেডি কভার করে নিয়েছি। আচ্ছা, নেক্সটলি হলো কি করে বুঝবেন তাহলে অস্টিওপোরোসিস আছে? মেন ইম্পর্টেন্ট হলো অ্যাকর্ডিং টু এখনকার রেকমেন্ডেশন অনুযায়ী পঁয়ষট্টি বছরের ওপরে যে কোনো পোস্ট মেনোপজাল মহিলাকে কিন্তু ডেক্সা স্ক্যান নামে এক রকমের স্ক্যান করা উচিত। এটা এক রকমের স্পেশালাইজড এক্স রে, যেখানে শিরদাঁড়া এবং হিপ, কিছু কিছু ক্ষেত্রে হাতেরও বোন ডেন্সিটি টেস্ট করা হয়। সেইখান থেকে আমাদের একটা আইডিয়া পাওয়া যায় যে অস্টিওপোরোসিস আছে কি না। টি স্কোর নামে এক রকমের মেজারমেন্ট হয়, সেটা যদি মাইনাস টু পয়েন্ট ফাইভের নিচে চলে যায় তখন আমরা বলি এটা অস্টিওপোরোসিস আছে। এবং সেই ক্ষেত্রে শুধু ক্যালসিয়াম আর ভিটামিন ডি খেলেই যে অস্টিওপোরোসিসের ট্রিটমেন্ট হয়ে যাবে এটা নয়, তার সাথে অস্টিওপোরোসিসের আলাদা ওষুধ দিতে হয়, যেটা ক্যালসিয়াম আর ভিটামিন ডিটাকে ব্লাড স্ট্রিম থেকে নিয়ে হাড়ের মধ্যে ডিপোজিট করে শক্ত করাবে।
যাদের ক্যালসিয়াম কম থাকে?
তাদের ক্যালসিয়াম সাপ্লিমেন্ট করতে হবে অ্যাডিকুয়েটলি।
আচ্ছা
ক্যালসিয়াম আর ভিটামিন ডি দিতেই হবে, তার সাথে অ্যাডিশনালি অস্টিওপোরোসিসের ট্রিটমেন্ট vitamin D, ভিটামিন ডি, ভিটামিন ডি.
আচ্ছা, এই ভিটামিনটা কি ডি না vitamin B twelve না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নেক্সট হলো
মেন দরকার আমাদের যেটা, সেটা হচ্ছে সূর্যের আলোটা আমাদের শরীরে একটু লাগানো দরকার।
হ্যাঁ একদম একদম। আচ্ছা, এবার হলো কোন কোন অস্টিওপোরোসিসে ইউজুয়ালি ফ্র্যাকচার্স আমরা, ও আর সিমটমসের মধ্যে একটা আরেকটা জিনিস অ্যাড করে দেবেন, সেটা হচ্ছে যে পেনলেসটা তো বললাম সিমটম, আর একটা অনেক সময় দেখা যাবে যে একটু বয়স্ক ভদ্রমহিলাদের আস্তে আস্তে বেন্ড হয়ে যাচ্ছে, ঝুঁকে যাচ্ছে, হয়তো পেনলেস, তা সে কিছু বুঝতেও পারছে না, কিন্তু আস্তে আস্তে সামনের দিকে বেন্ড হয়ে যাচ্ছে।
হুম, ঝুঁকে যাওয়া, ঝুঁকে যাওয়া, ইয়েস। হুম হুম হুম
সেই ক্ষেত্রে যদি আমরা এক্স রে করে দেখি অনেকগুলো হাড়ের হয়তো কোল্যাপস হয়ে গিয়ে শিরদাঁড়াটা বেঁকিয়ে গেছে, সেইখানে আমরা সাসপেক্ট করি হয়তো অস্টিওপোরোসিস আছে, দেন we এটা না, এটা লাম্বার, ডরসো লাম্বার।
আচ্ছা, এটা কি সার্ভাইকাল? পেলভিক? আচ্ছা।
সার্ভাইকেলে সেরকমভাবে অস্টিওপোরোটিক ফ্র্যাকচার কিন্তু হয় না।
আচ্ছা।
এছাড়াও খুব কমন যেটা জায়গা অস্টিওপোরোসিসের ফ্র্যাকচার হওয়া, সেটা হচ্ছে যে ফিমোরাল নেক ফ্র্যাকচার, যেটা আমরা বহু ক্ষেত্রে দেখা যায় যে একটুখানি পড়ে গেলে, হ্যাঁ, এবং একটা ফ্র্যাকচার যদি হয়ে যায় সেটা কিন্তু আমাদের মরবিডিটি এবং মর্টালিটি একটা বয়সের পরে সাংঘাতিক রকমের বাড়িয়ে যায়।
হুম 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 একটু পড়ে গেলেই। হুম।
তো এই জন্য আমাদের অস্টিওপোরোসিসটা পেনলেস অসুখ হওয়া সত্ত্বেও কিন্তু খুবই ইম্পর্টেন্স দেওয়া উচিত।
সেক্ষেত্রে কি অনেক ক্ষেত্রে ওই আপনার লোহার ইয়ে লাগানো হয়, বল?
তখন তো সেটা তো ট্রিটমেন্ট হিসেবে অপারেশনে হিপ রিপ্লেসমেন্ট সার্জারি করে প্রসেসেস প্রসেসেস সেটা হলো ফ্র্যাকচার হয়ে গেলে।
মানে হাড়ের যদি অবস্থা খুব খারাপ হয়।
এমনি শুধু ফ্র্যাকচার হয়নি, হাড় খারাপ, সেই ক্ষেত্রে কোনো অপারেশন ইন্ডিকেটেড নয়।
হুম হুম আচ্ছা,
তখন ওষুধ কিছু কিছু সময় ইনজেকশন, হ্যাঁ একদম।
দিয়ে হাড়টাকে যদি বাড়ানো যায়। হুম
আচ্ছা, এবার হলো গিয়ে কি করে আপনার হাতে কি আছে, ওষুধ ইনজেকশন তো ডাক্তারেরা দেবে, আপনার হাতে কি আছে যেগুলো আপনারা করতে পারেন?
হুম
একটা হচ্ছে যে হেলদি লাইফস্টাইল, খাওয়া দাওয়ার মধ্যে অ্যাডিকুয়েট ডেয়ারি প্রোডাক্টস রাখবেন। একটা বয়সের পরে অনেক সময় ল্যাকটোজ ইন্টলারেন্সের জন্য মিল্ক না খেতে পারেন, না খান, ছানা রাখুন, দই রাখুন, এইগুলো কিন্তু খেতে হবে।
হুম হুম
ডায়েরি প্রোডাক্ট, ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে মাছও কিছু হয়, ডিম, এগুলো যেন একটা ব্যালেন্স ডায়েট আপনার থাকে ফার্স্ট।
হুম।
সেকেন্ডলি একটু হলেও ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখতে হবে।
আচ্ছা।
Morning walk, brisk walking at least four days a week, twenty to thirty minutes, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজেস, এগুলো দরকার।
আচ্ছা।
নেক্সট হলো রোদের গায়ে রোদ লাগানো, কুড়ি থেকে তিরিশ মিনিট প্রতিদিন এগারোটা থেকে তিনটের মধ্যে, eleven A M to three P M এর মধ্যে গায়ে রোদ লাগাবেন।
আচ্ছা।
যদি বেশি বয়স হয়ে যাচ্ছে, দেখছেন যে পেশেন্টের মাঝে মাঝে মাথা ঘোরায় বা একটা বয়সের পরে অনেক সময় আনস্টাডিনেস এবং গেট থাকে, যদি সেরকম হচ্ছে একটা বয়সের পরে সাবধানে রাখা পেশেন্টকে, বাড়ির লোকেরও সেটা বুঝতে হবে যেন কোনোভাবে না পড়ে, যেন একটা ওয়াকিং এড দেওয়া হয় তাকে, বা একটা যেটা ওয়াকার বলি আমরা, এগুলো যেন থাকে পেশেন্টের।
হুম হুম হুম
সেইটার সময় যেন হাঁটে with the help of this things, কেউ একজন থাকলেন ওনাকে যখন ধরে ধরে নিয়ে যাওয়া, যাতে উনি পড়ে না যায়।
ইয়েস
যদি যেরকম আমরা বলছিলাম যে স্মোকিং, অ্যালকোহলিজম অনেক দিন যদি চলে তাহলে কিন্তু বোন লস অনেকটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের স্মোকিং সেসেশনটা খুব ইম্পর্টেন্ট, অ্যালকোহলের মডারেশন, এগুলো খুব কনসিডারেশন।
ইয়েস হুম
থাইরয়েড বা সুগার যদি থাকে সেই থেকেও লং স্ট্যান্ডিং হরমোনাল প্রবলেমে অস্টিওপোরোসিস হতে পারে, সেগুলো অ্যাডিকুয়েটলি ট্রিটমেন্ট করা
অস্টিওপোরোসিস হতে পারে। মানে এটা হাড়ের ক্ষয়টা হচ্ছে মেন কারণ, হাড়ের ক্ষয়।
মেন কারণ। অস্টিওপোরোসিস মানে হাড়ের ক্ষয়, একদম। তো সেইগুলোকে অ্যাড্রেস করলেও অনেক সময় কিন্তু অস্টিওপোরোসিসকে প্রোগ্রেস করা থেকে আটকানো।
আচ্ছা।
কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যখন আর্লি মেনোপজ হয়ে যাবে, অনেক ক্ষেত্রে মেয়েদের কিছু ইউটেরাসের প্রবলেমে বা ওভারির প্রবলেমে থার্টিজেই হিস্টেরেক্টমি করা হচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা যায় খুব শার্পলি মানে ফিফটির আগে থেকেই অস্টিওপোরোসিস খুব সিভিয়ার হয়ে শুরু হয়েছে।
হুম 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 হুম
তো যদি কোনো আর্লি মেনোপজ হয়ে যায় পেশেন্টের কোনো অন্য কোনো কারণে, তাহলে গাইনোকোলজিস্ট দেখিয়ে কোনো হরমোনাল সাপোর্ট যদি দিতে হয় ইমিডিয়েট মেনোপজাল টাইমে, সেটাও কিন্তু অস্টিওপোরোসিসটাকে ডিলে করে।
আচ্ছা,
তো এইটার জন্যই বলা যে অস্টিওপোরোসিস যেহেতু একটা পেনলেস অসুখ, এটা আমাদের চোখ থেকে কিন্তু খুব মিস হয়ে যায়, আমরা অ্যাড্রেস করি না সবসময়।
মানে আমাদেরকে অনেক তাড়াতাড়ি মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়, মানে সাইলেন্ট কিলার সোজা কথায়।
একদম সাইলেন্ট কিলার। কারণ কি যদি একটা ফ্র্যাকচার হয়ে যায় একটা বয়সের পরে, যে কোনো ফ্র্যাকচার, যেটা যেটা বলছিলাম ফ্র্যাকচার অস্টিওপোরোসিস দুটো জায়গায় সবচেয়ে বেশি হয়, একটা হচ্ছে ভার্টিব্রাল, ভার্টিব্রার মধ্যে, এবং ভার্টিব্রার মধ্যে যদি ফ্র্যাকচার হয় সেখানে চিন্তা থাকে এটাই ভার্টিব্রাল কলমের মধ্যে দিয়ে স্পাইনাল কর্ডটা যাচ্ছে, তো ভার্টিব্রা যদি কোনো রকমের ফ্র্যাকচার হয় সেটা স্পাইনাল কর্ডে চাপ পড়তে পারে, এবং স্পাইনাল কর্ডে চাপ পড়লে কিন্তু পায়ের মধ্যে পায়ে প্যারালিসিস হয়ে যাওয়ার চান্সেস, পেচ্ছাপের কোনো বুঝতে না পারার এসবের চান্সেস থাকে।
হুম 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 হুম
তো একটা বয়সের পরে যদি পায়ে প্যারালিসিস হয়ে গিয়ে শুয়ে থাকে তাহলে ন্যাচারালি সেই পেশেন্টের ইনফেকশনের চান্স এবং মরবিডিটির চান্স অনেকটা বেড়ে যায়। আর second common site of osteoporosis fracture হলো যেরকম বলছিলাম ফিমারের নেক। অনেক সময় অপারেশন করা যায়, কিন্তু একটা বয়সের পরে অপারেশন বা ফ্র্যাকচার করলেও কিন্তু সেই ক্ষেত্রে পেশেন্ট যে আবার দাঁড়িয়ে হাঁটছে সুস্থভাবে সব ক্ষেত্রে কিন্তু দেখা যায় না। যত পেশেন্ট শুয়ে থাকবে তত বেশি আরও ইনঅ্যাক্টিভিটি এবং ইনক্রিজ চান্সেস অফ ইনফেকশন, যেটা পেশেন্টকে আস্তে আস্তে কিন্তু মর্টালিটির দিকে এগিয়ে নিয়ে যায়। তো অস্টিওপোরোসিস ওই জন্য পেনলেস হওয়া সত্ত্বেও কিন্তু কনসিয়াস হওয়াটা দরকার।
হুম
অন্তত মেয়েদের ক্ষেত্রে post menopausal women more than sixty five years সববারই ডেক্সা স্ক্যান রিপোর্টটা করে নেওয়া দরকার।
এবার একটু আপনি osteoporosis after spinal cord injury এইটা নিয়ে একটুখানি যদি বলেন।
ঠিক আমাদের কাছে পেশেন্টেরা অনেক সময় আসে যখন অস্টিওপোরোসিসটা ডিটেক্টেড হয়নি, একেবারে পেশেন্টের ভার্টিব্রাল অল্প চোটে বা পড়ে গিয়ে ভার্টিব্রাল কলামের ফ্র্যাকচার হয়ে গিয়ে স্পাইনাল কর্ড ইঞ্জুরি হয়ে তারপরে ডেক্সা স্ক্যান করে ধরা পড়েছে যে অস্টিওপোরোসিস হয়ে হাড় একদম ক্ষয় হয়েছিল, যেই কারণে এতটা ফ্র্যাকচার হয়ে গেছে।
হুম অস্টিওপোরোসিস,
তো সেই সিচুয়েশনেও অনেক সময় স্পাইনাল স্পাইনাল সার্জনদের কাছে পেশেন্টরা যখন যায়, আমাদের রিউমাটোলজিস্টদের কাছে স্পাইনাল সার্জনরা রেফার করে দেয় ফর।
এর সঙ্গে কি প্যাথো সাইকোলজিক্যাল কোনো
তো তখন আমাদের যেটা করতে হয়,
প্যাথোফিজিওলজি যেটাকে বলা হয়,
তখন আমরা যেটা করি যে ইমিডিয়েট বেসিসে আমরা কিছু ইনজেকশন শুরু করে দিই, যেটা হাড়ের গ্রোথটাকে, হাড়টাকে স্ট্রেংথেন করতে হেল্প করে।
হুম
তাহলে দুটো কাজ হয়, একটা হচ্ছে ফার্দার ফিউচার ফ্র্যাকচারসটাকে প্রিভেন্ট করে, সেকেন্ডলি যদি স্পাইনাল কর্ডের ইঞ্জুরির জন্য কোনো অপারেশনও করতে লাগে সেটা সাকসেস রেটটা অনেকটা বাড়িয়ে দেয়। তো যেই কারণে অস্টিওপোরোসিস বা অস্টিওপোরোসিস ফ্র্যাকচার হওয়ার পরেও অস্টিওপোরোসিসের ট্রিটমেন্ট কিন্তু অ্যাট the earliest শুরু করে দেওয়ার দরকার।
আচ্ছা, সবার আগে যেটা আমাদের সাধারণ মানুষের প্রয়োজন, জানা প্রয়োজন, অ্যাওয়ারনেস যেটা, সেটা হচ্ছে কোন ধরনের ডাক্তারের কাছে আমরা যাব। গ্রাম গঞ্জ সব জায়গায় তো হাড়ের ডাক্তার বলে স্পেশাল ডাক্তার পাওয়া যায় না।
একদম
আবার অনেক হসপিটালের ক্ষেত্রেও দেখা যায় হাড়ের ডাক্তার বলে স্পেশাল ডাক্তার থাকে না, বা আজকে আছে কালকে বসছে না, এরকম এরকম ব্যাপার।
একদম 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 একদম।
সেই ক্ষেত্রে কার কাছে যাবে?
তো বেসিক্যালি অস্টিওপোরোসিসটা মোস্টলি ডিল করে হলো রিউম্যাটোলজিস্ট আর এন্ডোক্রিনোলজিস্টরা, মানে বাতের ডাক্তার, আর্থ্রাইটিসের ডাক্তার এবং যারা হরমোনের স্পেশালিস্ট, এনারা দুজনেই অস্টিওপোরোসিসের ট্রিটমেন্টটা করতে পারে।
আচ্ছা, হুম হুম।
এবং এখন অর্থোপেডিশিয়ানের কাছেও মোস্টলি, যেহেতু ফ্র্যাকচার হলেই প্রথমে অর্থোপেডিশিয়ানের কাছে যায়, ডেক্সা স্ক্যানাররা ওনারাই করে, তারাও কিন্তু অস্টিওপোরোসিসের ওষুধ এবং চিকিৎসা শুরু করে দেয়। তো অস্টিওপোরোসিস একদমই।
এর সঙ্গে গ্যাস অম্বল কি জড়িত?
এবার যদি বলতে হয় যে কীরকম ধরনের ট্রিটমেন্ট হয়, কিছু রকমের ওরাল মেডিসিনস হয়, কিছু রকমের ইনজেকশন হয়।
একদম। হুম হুম।
তো ওরাল মেডিসিনটা এখন অবধি ফার্স্ট চয়েস অফ রেকমেন্ডেশন, কিন্তু এই ওরাল মেডিসিনের কিন্তু কিছু কিছু সাইড এফেক্ট থাকে, যেমন যাদের পেশেন্টদেরকে খুব গ্যাস অম্বলের সমস্যা, তাদের একটু অসুবিধে হতে পারে এই ওরাল মেডিসিনটা খেতে। এই ওরাল মেডিসিনটা খেয়ে একদম সকালবেলা খালি পেটে খেতে হয়, তিরিশ মিনিট বসে থাকতে হয় যাতে কোনো রিজার্ভিটেশন বা জিইআরডি না হয়, শোয়া যায় না। তো মোস্ট পেশেন্টসরা ভালোই টলারেট করেন, কিন্তু কিছু কিছু পেশেন্ট যাদের অলরেডি কোনো গ্যাসের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওরাল মেডিসিনটা টলারেট করাটা একটু ডিফিকাল্ট হয়। সেই সিচুয়েশনে আমাদের ইনজেকশনে শিফট করতে হয়। দেখা গেছে যে ইনজেকশনটা ওরাল মেডিসিনের সাথে হয়তো একটু এফেক্টিভ বেশি, সাইড এফেক্ট প্রোফাইলটাও প্রেফার্ড ফেভারেবল বেশি, কিন্তু কস্ট ওয়াইজ একটু না ঠিক আছে, কস্ট ওয়াইজ ইনজেকশনটা একটু বেশি, সেটা আপনাকে ডাক্তারের কাছ থেকে পরামর্শটা নিতে হবে।
স্টপ করব।
হ্যাঁ, ওপরটা ফাঁকা আছে, আমি যাচ্ছি, ওকে। তারপরে সেকেন্ড হলো ওরাল ট্যাবলেটস, যদিও ফার্স্ট রেকমেন্ডেড যেরকম আমি বলছিলাম, আরেকটা সমস্যা থাকে, কারোরই যদি দাঁতে খুব কেরিজ থাকে বা ইনফেকশন থাকে, সেই পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু ওরাল মেডিসিনটা একটু অ্যাভয়েড করা যেতে পারে, কারণ কি ওটা বাড়ানোর চান্সেস থাকে। সেই ক্ষেত্রেও ইনজেকশনটা প্রেফার্ড বেশি। যেটাই হোক না কেন সেটা আপনাকে ডাক্তারের কাছে, আইদার রিউম্যাটোলজিস্ট বা এন্ডোক্রিনোলজিস্টের কাছে গেলে হি অর she আপনাকে গাইড করবে যে কী ওষুধ আপনাকে দেওয়া। এখন এই মুহূর্তে প্রচুর রকমের অস্টিওপোরোসিসের ওষুধ বেরিয়ে গেছে, কোন চয়েসটা কোন পেশেন্টের জন্য দরকার সেইটা কিন্তু ডাক্তাররা চুজ করবে, definitely taking into consideration the financial situation of the patient and the comorbidities, বাকি যারা সমস্যা আছে পেশেন্টের সেটা।
হুম হুম হুম। গ্যাসটা ধরুন অনেক রকমের হয়, হেরিডিটিক্যাল গ্যাস হয়, মানে হরমোনাল গ্যাস যেটাকে বলা হয় আমাদের, সেটাও অনেক সময় হয় বংশগতভাবে গ্যাস, সেটা কোনো সময় ওপর দিয়ে বেরোয়, নিচ দিয়ে বেরোয়, জল খেলেও গ্যাস হয়। সেই সকল ক্ষেত্রে এইগুলো আমাদের শরীরের কোন খনিজ পদার্থ কম বা বাড়ার জন্য অস্টিওপোরোসিসের দিকে ধাক্কা দেয়?
ঠিক গ্যাসের জন্য যে অস্টিওপোরোসিস হবে এরকম কিন্তু নয়, সেইটার সাথে অস্টিওপোরোসিসের কোনো লিঙ্ক নেই।
আচ্ছা।
কিন্তু অস্টিওপোরোসিসের ট্রিটমেন্ট করতে গিয়ে তখন একটা সমস্যা, যেরকম আমি বললাম অস্টিওপোরোসিসে যেগুলো বিসফসফোনেট নামে ওষুধ হয় সেগুলোতে গ্যাস হয়।
হুম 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 হুম
শুধু সেটা কেন, ক্যালসিয়াম খেলেও অনেকজনের পেটের সমস্যা হতে পারে।
হুম হুম।
তো ওইখানেই আমাদের একটা গ্যাস যদি থাকে অলরেডি পেশেন্টের, তাহলে অস্টিওপোরোসিস ট্রিটমেন্ট করতে গিয়ে আমাদের একটু আটকাতে পারি। আদারওয়াইজ গ্যাসের জন্য অস্টিওপোরোসিস হচ্ছে বা অস্টিওপোরোসিস হলে গ্যাস হবে এরকমটা কিন্তু নয়। কিন্তু ডেফিনেটলি অস্টিওপোরোসিসের ট্রিটমেন্টের সাথে একটু গ্যাসের হওয়াটা চান্সেস থাকে।
এই ধরনের ট্রিটমেন্ট কতদিন ধরে চলতে পারে
ট্যাবলেট যদি ওরাল মেডিকেশন দেওয়া হয় তাহলে কিন্তু পাঁচ বছর, পাঁচ বছর।
মিনিমাম?
ইনজেকশন দু রকমের হয়, কিছু কিছু ইনজেকশন এক বছর অবধি দিতে হয়, কিছু কিছু ইনজেকশন কিন্তু কন্টিনিউয়াসলি দিতে হয়।
হুম।
কিন্তু যে কোনো যদি ইনজেকশন দেওয়া হয় সেটা হুট করে বন্ধ করতে নেই, কোনো অস্টিওপোরোসিসের ট্রিটমেন্টই হুট করে বন্ধ করতে নেই।
আচ্ছা।
হ্যাঁ, হুট করে বন্ধ করে দিলেন, অনেকদিন বসে থাকলেন, তাহলে কিন্তু পুরো অস্টিওপোরোসিস ট্রিটমেন্টটা বৃথা হয়ে যায় এবং যা বোন গেন হয় ট্রিটমেন্টে পুরোটা শুধু কমেই যায় না, আরও নেগেটিভ ব্যালেন্সের দিকে চলে যায়। তো সবসময় অস্টিওপোরোসিসের ট্রিটমেন্টের সময় ডক্টরদের পরামর্শ নিয়ে এগোতে হবে এবং ট্রিটমেন্টটা লং টার্ম হবে। হট করে তো একদিনে হাড় শক্ত হয়ে যাবে এরকম না, হাড় শক্ত গ্র্যাজুয়ালি অনেক দিন ধরে হবে এবং সেইটার সব রকম ওষুধের ডিফারেন্ট ডিফারেন্ট ডিউরেশন আছে, সেটা ডাক্তাররা বুঝে আপনাকে দেবে।
শুধু অস্টিওপোরোসিস হাড়ের ক্ষয় বা এই জনিত কি কারণ, বা হাড়ের ক্ষয়টাই মেন কারণ? মানে যে কোনো ওষুধের থেকে বা যে কোনো আমাদের শারীরিক অন্য যে কোনো তন্ত্র অন্ত্র যাই বলুন বা নার্ভ, অন্য কোনো প্রবলেমের থেকেও কি ভবিষ্যতে অস্টিওপোরোসিস দেখা দিতে পারে? এরকম কোনো ঘটনা আছে কি? কিডনি প্রবলেম, লাংসের প্রবলেম?
একদমই একদমই। প্রথমত হলো যে কোনো ক্রনিক প্রবলেমে হতে পারে, কারণ কি ধরুন chronic liver disease, chronic kidney disease, chronic lung disease, যদি কোনো জায়গায় শরীরের মধ্যে কন্টিনিউয়াস ইনফ্লামেশন হয় না, তাহলে হাড় ক্ষইতে থাকে।
হুম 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 হুম। আচ্ছা।
তারপরে আমি যেরকম অলরেডি বললাম যে কোনো chronic arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, আমরা খুব কমনলি দেখি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের পেশেন্টদের শিরদাঁড়া, যেখানে আপনি হয়তো জানবেন শিরদাঁড়াটা একদম স্টিফ হয়ে যায়, মুভ করতে পারে না একদম পেশেন্টরা, যেহেতু স্টিফ হয়ে যায় শিরদাঁড়ায় কন্টিনিউয়াসলি ইনফ্লামেশন চলছে বলে বোন লস ফার্স্ট।
হুম হুম। একদম স্টিফ হয়ে যায়। ইয়েস ইয়েস ইয়েস। হুম হুম হুম
সেকেন্ডলি আমাদের শিরদাঁড়া ফ্লেক্সিবল, একটু কিছু মুভমেন্ট হলে আমাদের স্পাইন বেঁকিয়ে নেবে, ওদেরটা বেঁকাতে পারবে না, ইজি ফ্র্যাকচার্স হতে পারে।
হুম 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 হুম।
তো যেই কারণে যে কোনো ক্রনিক কন্ডিশনস, তারপরে আমি যেরকম বললাম ডায়াবেটিস, থাইরয়েড, সব রকম অনেক রকমের হরমোনাল কন্ডিশনস হয় যেগুলো হয়তো একটু আনকমন বা রেয়ার, সব রকম কন্ডিশনসই কিন্তু এই ইয়ে হতে পারে, আপনার অস্টিওপোরোসিস হতে পারে।
এর প্রিভেনশন কিছু?
প্রিভেনশন ওই যেরকম বললাম যে যখন এরকম ক্রনিক মেডিসিন, ধরুন স্টেরয়েড খাচ্ছেন পেশেন্ট অনেকদিন, তো তার সাথে সাথে ক্যালসিয়ামটা দিয়ে রাখতে হবে যাতে বোন লসটা প্রিভেন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন যদি chronic kidney disease, calcium must, calcium, vitamin D, calcitriol, এগুলো সব দিয়ে রাখতে হবে। এগুলো নিজস্ব নিজস্ব ডাক্তার, যেমন বাতের ডাক্তার বাত হলে ক্যালসিয়াম দিয়ে রাখবে, কিছু কিছু যদি স্টেরয়েড খায়, কিডনি ডাক্তার কিন্তু ক্যালসিয়াম দিয়ে রাখবে। এইগুলো হলো মিনিমাম বেসিক।
স্টেরয়েড ছাড়া আর কোনো কিছুই কি নেই আমাদের?
আরও অনেক অসুখেই ওষুধেই হতে পারে, যেমন থাইরক্সিন যদি হাই ডোজ খায়, হেপারিন ইঞ্জেকশন যদি কেউ অনেকদিন দিতে হয়, সেগুলো অনেক কিছু ওষুধেই হতে পারে এরকম লং স্ট্যান্ডিং অস্টিওপোরোসিস।
হুম হুম হুম।
তারপরে কিছু খিঁচুনির ওষুধে অস্টিওপোরোসিস হতে পারে।
ম্যাডাম, ব্যথা কমানোর জন্য কি সবসময় স্টেরয়েডটাই মেন নিয়ে?
না না, এটা একদমই নয়। এটা তো অন্যদিকে চলে গেলাম, কিন্তু না, এটা একদমই নয়। ব্যথা কমানোর জন্য একদমই স্টেরয়েড দেওয়া হয় না।
আচ্ছা।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন স্টেরয়েড ছাড়া উপায় থাকে না, সেটা শুধু ব্যথা কেন, অন্যান্য সমস্যাতে হতে পারে।
হুম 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 হুম।
সিলেক্টিভলি ডাক্তারবাবুরা না বললেই নয়।
অবশ করে দেওয়াটাই হচ্ছে স্টেরয়েড কাজ নাকি?
ইমিউনিটি সাপ্রেস করা, ইমিউন সিস্টেম সাপ্রেশন,
নার্ভটাকে, ওটাই হচ্ছে মেন কাজ। ঠিক আছে, রাখি।
একদম।